Hey everyone, আসসালামু আলাইকুম, back to my YouTube channel Mehejabin Taspia. তো অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে তোমার চিকেন বিরিয়ানি। ঝরঝরে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এই ভিডিওটা তোমরা দেখতে পারো। কম সহজে তোমরা এই চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারো। তো এখানে আমরা মুগ ডাল ভেজে নিব। তো এটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি মুরগির মাংস ছোটো ছোটো পিস করে কেটে দিলাম। এখানে আমরা পেঁয়াজ কুচি 1 কাপ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে আমরা দিয়ে দিব বিরিয়ানি মশলা, 1 প্যাকেট দিয়ে দেব বিরিয়ানি মশলা। তারপর এখানে আমরা 2 চামচের মতো গুঁড়া মরিচ দিয়ে দিব। গুঁড়া মরিচটা দেওয়ার পর 2 কাপ সয়াবিন তেল দিয়ে দিব। তা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আপনারা চাইলে 2-3 ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। তো এখানের মধ্যে আমরা ডালগুলো সিদ্ধ করে নেব। এখানে হচ্ছে পোলাও চাল। তো এটা আমরা চুলার ভিতর বসিয়ে নিলাম। এখানে দেখছেন ডালগুলো হয়ে গেছে। তো এটা ফাইনালি হয়ে গেছে। এই সময়টা যে ডালগুলো সিদ্ধ করেছেন ওই ডালগুলো এখানে দিয়ে দিব। ক্যামেরা অফ থাকার কারণে এই ভিডিওটা আমি আপলোড করতে পারি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি হয়ে গেছে। তো এখানে আমরা বিরিয়ানি রান্না করার জন্য একটা পাত্র নিয়ে নিলাম। এখানের ভিতরে আমরা দিয়ে দিব সয়াবিন তেল, 1 কাপের মতো দিলে হবে। তো এখানে দিয়ে দিব আমরা পেঁয়াজ কুচি। তো এখানে দিয়ে দিব গরম মশলা, গোটা আস্ত গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিব। তারপর এখানে ভালোভাবে নাড়িয়ে নেব। তো এখানে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল। এটা চালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমরা যতটুকু চাল নিছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিব এখানে আমরা। তো ভালোভাবে নাড়িয়ে নেব এখানে। তো এটা পানিটা শুকিয়ে গেছে, মানে যখন দেখবেন চালের সাথে পানি লেগেছে তখন মাংসগুলো দিয়ে দিবেন।
ভুল হলে ক্ষমা করে দিবেন প্লিজ। তো এখানে ভালোভাবে একসাথে এগুলো মিশিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে রেস্টে রাখার পর দেখবেন ফাইনালি আপনাদের বিরিয়ানি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঝরঝরে বিরিয়ানি। একবার রেসিপিটা বানিয়ে খাবেন। তো এখানে আমরা সালাদ বানিয়ে নেব, লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলো টমেটো দিয়ে আমরা সালাদ বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।